নমস্কার, Paromitar akdin তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার। আমাদের ফেটু কিন্তু খুব পরিষ্কার, সতী, তুই খুব সতী না রে? হ্যাঁ, ওরে আমার ভদ্র পরিবারের মহিলা রে ফেটু মাসি। মানে তোর কাছে জানতে হবে যে ভদ্র পরিবারের মানুষ কীরকম হয়, তোর কাছে শিখতে হবে ভদ্রতা কাকে বলে, ভালো শিক্ষা কাকে বলে, তোর কাছে না। না তোর পেটের ছেলে, তোর পেটের সন্তানের সাথে তোকে শোয়াবো কিংবা তার মৃত্যু কামনা করব, তার কেন কারুরই, এটা আমি করি না, করবও না, কোনো দিনই করিনি। কিন্তু তুই তো সবগুলোকে মিক্সড করে বললি, তো মানে তুই যা ইচ্ছা তোর চ্যানেলে দিতে পারবি, তোর যা ইচ্ছা হবে তুই চ্যানেলে মিথ্যে সত্যি নাটক দিয়ে বলতে পারবি। তারপর আবার কন্ট্রোভার্সিও করতে বসবি, লোককে নিয়ে কাটাছেড়াও করতে বসবি, কারণ তুই বাদ দিস না কিন্তু কন্ট্রোভার্সি করতে, তুই কিন্তু কন্ট্রোভার্সি করতে বসে যাস। তুই যদি ডেলি ব্লগার হোস, তুই তোর ডেলি লাইফস্টাইল দেখাচ্ছিস, তো তুই কন্ট্রোভার্সি করতে বসছিস কেন? বসছিস তো, তাহলে তোর যা ইচ্ছা তুই তাই করতে পারছিস, তাহলে আমাদের যা ইচ্ছা আমরা তাই বলতে পারবো না কেন? কেন? ইউটিউবটা তুই বললি যে আমাদের বাপের নাকি, তো তোর বাপের কি? আমাদের বাপের যদি না হয় ইউটিউবটা, নিশ্চয়ই তোর বাপেরও নয়। তোকে নিয়ে আমি প্রায় এক মাসের ওপরে হয়ে গেল একটা নর্মাল কন্ট্রোভার্সি করেছিলাম, তোকে সেখানে সেরকম কিছু বলিনি, কিন্তু তুই বারংবার আমাকে নিয়ে বলেই চলেছিস, বারংবার তোকে মেনশন করছি, তুই ইগনোর কর, তুই ইগনোর কর। তুই বড় বড় কথা বলছিস যে তোর ভিডিও আমাদেরকে ইগনোর করতে হবে, পার করে ঠেলে ছেড়ে দিতে হবে, তুইও ঠেলে বার করে দে। তুই কেন দেখিস? তোমার কন্ট্রোভার্সি চাই, তুমি সমালোচনা করতে বসবে, লোককে নিয়ে কাটাছেড়া করতে বসবে, তারপরে বলবে যে আমাকে মেনশন করছিস কেন? হ্যাঁ, তুই এটাই ডিজার্ভ করিস, তুই এটাই ডিজার্ভ করিস নোংরা মহিলা। তুই আমার বরকে নিয়ে কেন বলেছিলিস রে? হ্যাঁ, আমার বরকে, আমার ছেলেপুলেকে নিয়ে কোন সাহসে তুই বলেছিলিস? হ্যাঁ, তোর মতন কি আমি নাং ভাতার খুঁজে বেড়াই, ধরে বেড়াই? আমি বালিশ নিয়ে বসি, হ্যাঁ বসি, কারণ তোর মতন তো সুন্দর করে ভিডিও দেওয়ার আমার দরকার পড়ে না যে ভিডিও করে আমায় খেতে হবে দুমুঠো। আর না তোর মতন নাং ভাতার খুঁজে বেড়াচ্ছি, আর না তোর মতন বর থাকতে অন্য কারোর হাতে সিঁদুর পড়ছি, তার সাথে লিভিংয়ে থাকছি, বরকে বুড়ো বরকে ছেড়ে, সেগুলো তো করছি না। তুই আগে বন্ধ কর আমাকে নিয়ে বলা, তোর এই মিথ্যে নাটক, এগুলো আগে তুই বন্ধ কর। আমাকে টানা বন্ধ কর, আমি তোকে টানা বন্ধ করে দেবো, কিন্তু তুই তো বন্ধ করবি না, তুই তো চলতেই থাকবি, তোর যা মনে হয় তুই বলতে থাকবি। তো ইউটিউবটা তোরও বাপের নয় নিশ্চয়ই, তাই না? ইউটিউবটা তোরও বাপের নয়, তুই আগে বন্ধ কর, আমিও বন্ধ করে দেবো, আমাকে টানা বন্ধ করে দে। হ্যাঁ, অনেক কিছু তো বলেছিস, বিছানা গরম করিস, হ্যাঁ করিস তো, বিছানা গরম করেছিস তো, বর থাকতে অন্য পরপুরুষের সাথে অন্য ফ্ল্যাটে থাকতিস তো বিছানা গরম করিসনি? বিছানা গরম করেছিস তো। মানে তোর তোর আজকের এক্সপ্লেনেশন শুনে না, মানে I am তো অবাক, হাসি পাচ্ছে আজকে আমার, যার জন্য ক্যামেরা অফ করে মানে আমি মুখ দেখাচ্ছি না, হাসি পাচ্ছে আমার আজকে। তোর আজকের ভিডিওটা দেখে আমি জাস্ট হাসছি। আজকেও তোকে আমি কিচ্ছু হয়তো বলতাম না, ছেড়ে দিতাম, কিন্তু তুই আমাকে দিনের পর দিন বলে যাচ্ছিস উল্টোপাল্টা কথা। <laughs> ওরু অরু। আচ্ছা, গ্লুকন-ডি কোথায় থাকতো, গ্লুকন-ডি কি করে, গ্লুকন-ডির জন্ম পরিচয় কি, ওর কত বয়স, ও টোটো চালাতো না রিক্সা চালাতো, এগুলো জানিস কে খোঁজ করেছিল? আমি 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 না রে, আমি করিনি। আমার অত ইন্টারেস্টই নেই তোকে নিয়ে, মানে তোকে নিয়ে ভিডিও করে আমার সেরকম ভিউজ হয় না রে। তুই মানে আমার আমার স্ট্যান্ডার্ডের নয়, বুঝতে পেরেছিস? তুই যে তোর কাছের মানুষের নাম নিচ্ছিস, সে আমার স্ট্যান্ডার্ড, আমার লেভেল, আমার বংশ পরিচয় সবটা দেখে গেছে। ওই যে সার দিয়ে ওই ঠাপানোর থাম্বনেলটা আমিই তো বানিয়েছিলাম, কে জানি মনে হয় ভুলেও গেছি, কে যেন বানিয়েছিল, গুলিয়ে যাচ্ছে সব কিছু। তারপরে তুই যে কাকে যেন সে একটা কুকুর বানিয়েছিলিস তো গ্লুকন-ডি হাতে নিয়ে, সব কীরকম আমার গুলে যাচ্ছে জানিস তো, সব মানে গুলে ফেলে যাচ্ছে, আমি পারছি না, ঠিক বুঝতে পারছি না। তবে গল্পটা আমি ধরতে পারছি আস্তে আস্তে, পেছনে কে খেলছে এগুলো বুঝতে পারছি আমি। তুই ঠিক ধরেছিস কিন্তু একটা কথা, যে ফোনে ফোনে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা হয়। কি করে জানলি রে ফোনে ফোনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা হয়? ও তোর কাছের মানুষটা বুঝি বলেছে। তোর কাছের মানুষই তো বলতো তোকে নিয়ে ভিডিও করতে। যাই হোক, তোর কাছের মানুষ এখন তোর কাছের মানুষ ভালো জিনিস, ভালো। সে আমাদের তালে পড়ে ভিডিও করতো না। ইস, কি যে বলবো, তুই আমাকে সমানে টেনে যাবি, আমাকে নিয়ে বাজে কথা বলে যাবি, আর আমি তোকে ছেড়ে দেবো না রে। বালিশ নিয়ে বসি, কি বাজে লাগে আমায় দেখতে। তো তোর বাবার কি, তোর বাবার কি, তোর বাবার মতন থরু না তার মেয়ে ল্যাংটো হয়ে ভিডিও বানাচ্ছে। হুম, তোর বাপের বড় মেয়ের মতন আমার বাপের মেয়ে থরু না ল্যাংটো হয়ে ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, তোকে নিয়ে আমি প্রায় এক মাস আগে ভিডিও করেছিলাম, কিন্তু তুই আমাকে টেনে এনেছিস, আজও টানছিস। আমি হয়তো এখনও করতাম না, তুই সাত দিন আগে আমি তোকে নিয়ে একটা ভিডিও করেছি, তুই আজকেও আমাকে নিয়ে টেনে টেনে অনেক বাজে কথা বললি। আমার বংশ পরিচয়, আমার সভ্যতা, আমি বালিশ নিয়ে বসি, কি করি কি না করি। এ বাল, তুই কে রে, তুই কে? হ্যাঁ, তোর এই এই নাটকগুলো, এই যে কন্ট্রোভার্সি করা, এগুলো তুই বন্ধ করে দে। তুই ডেলি ব্লগ করছিস তো ডেলি ব্লগ কর না, এগুলো তুই ইগনোর মার। আমার মাতাল আমার মাতাল বলে যাচ্ছিস না রে, বিশ্বাস কর তোর মতন রুচি জ্ঞান আমার অন্তত নেই। তোর কাছের মানুষটা খুব ভালো করে জানে, জিজ্ঞাসা করিস, কন্ট্যাক্টে আছে তো, জিজ্ঞাসা করিস। আমার মাতাল আমার মাতাল বলছিস, ওটা তো তোর মাতাল, তোর মাতাল। তুই দীঘা যেতিস না ওই মাতালটার সাথে বিছানা গরম করতিস, ওটা তোর মাতাল। আমার কেন মাতাল হতে যাবে? তুই নোংরামো করেছিস, তুই এখনো লোককে মিথ্যে নাটক বানিয়ে দেখাচ্ছিস। কি বলছিস? ইগনোর করো, ঠেলে বার করে দাও। তো তুইও ইগনোর কর, তুই তো বিশাল বড় তোর চ্যানেল, তোর বিশাল বড় ক্রিয়েটিভিটি, তুই বিশাল বড় ক্রিয়েটার। আমরা তো কিচ্ছু না, আমরা তো চুনোপুটি। তো আমাদেরকে নিয়ে তুই বসছিস কেন ভিডিও করতে? কেন, কি কারণ? হ্যাঁ, কি কারণ? কি বলছিস তুই যে খুব বার বেড়েছি আমি, খুব বার বেড়েছি আমি, ওরে বাবারে, প্রমাণ থাকলে সব দিয়ে দেবো। এই দেবো, আমার যখন মনে হবে তখন দেবো। তুই কে বে? তুই কে? হুম, লেংটি, হ্যাঁ লেংটি, তুই কে? আমার যখন মন হবে আমি তখন প্রমাণ দেবো, আমার যখন মন হবে আমি তখন তোকে নিয়ে বসে ভিডিও করব।
বুঝতে পেরেছিস? তুই ইউটিউবে আছিস, সোশ্যাল মিডিয়াতে আছিস, তো তোকে তো এগুলো শুনতে হবে। আমাদের ভিডিওতে ভিউজ হয় কি হয় না, তো তোর মতন তো আর আমাকে ভিডিও করে মানে খেতে হয় না, তোর মতন আমাকে ভিডিওর টাকা দিয়ে আমাকে তো খেতে পড়তে হয় না। তাই জন্য আমার যখন মনে হবে তখন ভিডিও করবো। বিশ্বাস কর, তোর কাছের মানুষ জানে আমাকে ভিডিও করে খেতে হয় না। তোর এই কাছের মানুষ আমাকে অনেক বলতো ভিডিও করতে, কিন্তু করতাম না, জানিস তো। যখন মন হতো তখনই করতাম, বুঝতে পেরেছিস? তো বেশি ফটর ফটর করতে আসিস না। তোর লেকচার তোর ঢুকিয়ে রাখ তুই, তোর যা বাল ছাড়ার তুই তাই বাল ছাড়, বুঝতে পেরেছিস? আর কি বলছিস যে ওই যে তুই আশি হাজার টাকা কার কাছ থেকে নিয়েছিস ওইটা নিয়ে আমি বলেছি, এগুলো সব গল্প না? মানে নিজের হাজব্যান্ডকে লোকে, মানে একটা মহিলা তার নিজের হাজব্যান্ডকে এইভাবে লোকের সামনে বলে দিল তোর তোকে টাকা দিয়েছে তার হাজব্যান্ড না? আবার এখন সেই মানুষটা মারাও গেছে, তারপরেও সেই মেয়েটা বলেছে। মিথ্যে কথা না? হ্যাঁ, মিথ্যে কথা। তুমি চ্যাংড়ামো মারার জায়গা পাও না, তোমার চ্যাংড়ামো মারা না তোমার খুঁচিয়ে দেবো ভালো করে তোমার চ্যাংড়ামো, বুঝতে পেরেছো ফেটু? তোর চ্যাংড়ামো তুই নিজের কাছে রাখ। তুমি গুগল পে আর ফোনপেতে নাম্বার দিয়ে দিতে টাকা নেওয়ার জন্য, আর তুমি সবার কারোর কাছ থেকে তুমি টাকা নাও না। তুমি তাহলে গুগল পে আর ফোনপে নাম্বারটা দিতে কেন? ভিক্ষা তো চাইতে তুমি, তুমি তো ভিক্ষা চাইতে, তুমি গুগল পে ফোনপে নাম্বার দিয়ে রাখতে কেন? কেন রাখতে? যারা যারা তোমাকে গুগল পে ফোনপেতে টাকা দিয়েছে, গিফট পাঠিয়েছে, তুমি তাদেরকে সবাইকে রিটার্ন করেছো টাকা? বোকাচুদি পেয়েছো নাকি আমাদেরকে? তুমি বোকাচুদি আর বোকাচুদি হয়ে থাকো, দেখাও লোককে যে তুমি বোকাচুদি। তুমি বোকাচুদি নয়, তুমি এখনো বসেছো এই কন্ট্রোভার্সি করতে। তোমার ভিউজ আবার পড়ে গেছে, তুমি তাই আবার কন্ট্রোভার্সি করতে বসেছো, ঠিক আছে? এই ডায়লগগুলো না মারতে বসিস না। তোর ভিডিও করার দরকার তুই ভিডিও কর, আমার নাম তুলবি না, তোর নাম আমি তুলবো যতদিন তুই আমার নাম টানা বন্ধ করবি না, বুঝতে পেরেছিস? তুই ইউটিউবে আছিস, তোকে নিয়ে কন্ট্রোভার্সি হয়ে এসছে, হবে, এখনও হবে। তুই কন্ট্রোভার্সি করার মতন কিছু কন্টেন্ট দিলে নিশ্চয়ই করবো, না দিলে করবো না, না দিলে করবো না। তুই দিচ্ছিস তাই করছি, তুই আমার নাম তুলেছিস, আমাকে বারংবার বলে যাচ্ছিস, তাই আমি বলছি। তুলতিস না করতাম না। বাল তোকে নিয়ে ভিডিও আমার আমার ভালো লাগে না তোকে নিয়ে ভিডিও করতে, বুঝলি? লোটে শুটকি, এই লোটে শুটকি নামটা মানে আমি দিয়েছিলাম, সরি সরি না আমি দিইনি, কে যেন দিয়েছিল, ভুলে গেছি, গুলিয়ে গেছি সব কিছু। আমরা কাউকে আবার ইনসিস্ট করে ভিডিও করাতাম না তোর নিয়ে। বাল চুদি সালি, গালাগালি, আরে গালাগালি দিয়েছি, তোর মতন কাপড় জামা থরু খুলেছি, গালাগালি দিয়েছি, তোর মতন বরকে মারার চেষ্টা থরু করেছি, গালাগালি দিয়েছি, বরকে বিছানায় শুয়ে, শয্যাশায়ী বরকে শুয়ে ভাতারের সাথে অন্য ফ্ল্যাটে থাকিনি, গালাগালি দিয়েছি, পরপুরুষের হাতে সিঁদুর পড়তে যায়নি, বর বুড়ো বরকে ছেড়ে বিছানায় মেয়েকে ছেলেকে তুলে আমি অন্য পুরুষদের সাথে দীঘা ঘুরতে যাইনি, বুঝতে পেরেছিস ফেটু ফাটা? তোর যা বাল ছেঁড়ার তুই তাই বাল ছেড় বসে বসে, ঠিক আছে? তুই যতবার আমাকে নিয়ে বলতে আসবি আমি ততবার তোকে নিয়ে বলবো। তোর অকাদ, তুই এগুলোই ডিজার্ভ করিস, তুই এইগুলোই ডিজার্ভ করিস। তুই লোককে বলছিস বাজে, তুই ভদ্র ভদ্রসভ্য মেয়ে ছেলে, হ্যাঁ? লোকের ছোট জামা কাপড় নিয়ে তুই কথা বলছিস, একদমই ঠিক। জামা কাপড় পরাটা, ছোট জামা কাপড়, রিভিলিং ড্রেস পরা কি খারাপ নাকি? কে বলেছে খারাপ? কে বলেছে খারাপ? তুমি রিভিলিং ড্রেস পরে দেখাওনি, তুমি তোমার জঙ্গল ঘষেও দেখিয়েছো, তুমি তোমার জঙ্গলটাও ফাঁক করে দেখিয়েছো। মনে পড়ে? মনে পড়ে? তুমি কি দেখাওনি সেটা একটু কও দেখি। আর শুধু তাই নয় যে ভিডিওর পারপাসে তুমি এগুলো দেখিয়েছো, শুধু তাই নয়, বিশটা নাং ধরে বেরিয়েছো রাস্তার মোড়ের মাথায় ঘুরে বেড়াতে নাং ধরার জন্য বুড়ো বরকে ছেড়ে। কারণ বর তো তোমার সব শখ পূরণ করতে পারতো না, তোমায় বিছানায় তো আরাম দিতে পারতো না, তোমার তো ওই তলায় কুরকুরনি জলে।
মুখ খোলাতে আসবি, এগুলোই শুনবি। তুই বাল যাকে দিয়ে রিপোর্ট মারার মারা, তোর কথা শুনে কেউ রিপোর্ট মারবে? তোর কেচ্ছা খুলছি তো তোর গায়ে লাগছে কেন? তোর গায়ে লাগছে কেন? আমি যদি বলেছি যে লাইভটা বন্ধ করলি, তোর গ্লুকন-ডি ঢুকে গেছিলো তাই জন্য তুই লাইভটা বন্ধ করলি, তো তুই এত ক্ল্যারিফিকেশন দিতে বসছিস কেন? তুই যদি সৎ হোস, তুই যদি সত্যি কথা বলছিস, তোর যদি গাঁড়ে এত দম আছে, তাহলে তুই এগুলোকে ইগনোর মার। তুই তো সত্যি, তুই তো সৎ, সত্যি মহিলা, তাহলে তুই কেন এগুলোকে এক্সপ্লেনেশন দিতে বসছিস? কেন এত এক্সপ্লেন করছিস? এত কৈফিয়ত কাকে দিচ্ছিস? হ্যাঁ, আমি যদি মিথ্যে কথা বলেছি তো বলেছি, তুই পাত্তা দিস না। তুই কেন আবার বলছিস যে ওয়াইফাই চলে গেছিলো, কারেন্ট অফ হয়ে গেছিলো, তাই ওয়াইফাই চলে গেছিলো, তাই জন্য আমি আবার ভিডিও করতে বসেছি? হ্যাঁ, আমি বলেছি, তুই ইগনোর মার। আমরা তো কেউ নয়, আলবাল ছাল, আমরা তো চুনোপুটি। তোর কেন ঝাল লাগছে? তোর কেন ঝাল লাগছে? যখন আমি আর প্রিয়াংশু তোকে নিয়ে ভিডিও করছি, আমরা এই চুনোপুটি বালের মতন, আমাদের ছোট চ্যানেল, ভিউজ নেই, তুই বলছিস কথাগুলো, তুই বলছিস কথাগুলো। তো ভাই তাহলে তুই দেখছিস কেন আমাদের ভিডিও? দেখছিস কেন? আর আমি কি তোর মতন গাধা না অন্য কারোর মতন গাধা রে যে আমি তোর ভিডিও ক্লিপ দিয়ে স্ট্রাইক খাবো? এই বাল তোর ফটো দেওয়ারও ইচ্ছে করে না রে, বুঝলি বালচুদি, শুটকি চুদি, বুঝলি ফেটু চুদি, তোর ফটো দেবো থামনেলে একদম না। দিয়েছি, কয়েকটা দিয়েছি, ইচ্ছা করতো না তাও দিয়েছি। তোর মুখ দেখা মানে পাপ, তোর মুখ দেখা মানে পাপ। তুই একটা পাপি, নষ্টা, অসতী, নোংরা, ল্যাংটো মহিলা, জঘন্য থার্ড ক্লাস মহিলা। আবার বলছি, আবার বলছি, বুঝতে পেরেছিস? আমাদের ভিউজ নেই কেন? তোর মতন কাপড় খুলিনি যে ভিউজ কি করে হবে? তোর মতন একটা নাং ধরে তাকে আবার খাটের তলায় লুকিয়ে রেখে তো ভিডিও করছি না, কন্টেন্ট দিচ্ছি না কাউকে যে আমাদের ভিউজ হবে। আর বিশ্বাস কর, তোর মতন তো ভিখিরি চুদি নয় যে ভিডিও করেই খেতে হবে, তাই জন্য ভিউজ হচ্ছে না তো হচ্ছে না। তোর মতন অত সেজে গুজে ঢং মেরে আইফোনে ভিডিও হয় না, আইফোনে ভালো দেখা যায় না, আর আইফোনে তোর আসল চেহারাটা দেখা যায়, তাই জন্য তুই আইফোনে ভিডিও করিস না। আইফোনে আসল চেহারাটা দেখা যায় বলে ভিডিও করিস না। একটা মহিলাকে তুই মিথ্যেবাদী বানিয়ে দিচ্ছিস যে তোর আশি হাজার টাকা কথাটা মিথ্যে বলছে, আমরা বানিয়ে এনেছি মেয়েটাকে, জুতিয়ে তোমার মুখ লাল করে দেবো হারামজাদি, জুতিয়ে তোমার মুখ লাল করে দেবো, বুঝতে পেরেছিস? আমি অন্তত আমি তোর কাছের মানুষকে জিজ্ঞাসা করে নিস, ঠিক আছে? আমি তোর ব্যাপার কিংবা অন্য কারোর ব্যাপারে না ওই খোঁজ খবর করে কন্টেন্ট জোগাড় করে জিন্দেগিতে ভিডিও করিনি, জিন্দেগিতে না, বুঝতে পেরেছিস? আর তোর মতন ওই বারো ভাতারির খোঁজ নিতে যাবো আমি? তোর ভাতার তোর নাম কোথায় থাকে, কে থাকে, কি বৃত্তান্ত খোঁজ নিতে যাবো আমি? আমার অত খেদে কাজ আছে নাকি? তোর মতন বারো ভাতারির কাজ থাকে না, তোর ওই বিছানা ছাড়া আর কোনো কাজ নেই, বিছনা আমার অনেক কাজ, বুঝতে পেরেছিস? তাই বলার আগে দশবার ভাববি। কাউকে বসিয়ে দিয়ে আমরা মিথ্যে নাটক করিনি, তুই নিয়েছিস, তুই একটা মেয়ের তার তাদের প্রাপ্য, তার দুটো মেয়ে, তার স্ত্রী, তাদের প্রাপ্য টাকা তুই মেরেছিস, তুই মেরেছিস তার প্রাপ্য টাকা। দেখা তুই আশি হাজার টাকা রিটার্ন করেছিস, তুই দেখা আগে, তুই যার কাছ থেকে নিয়েছিস তার নাম দেখা, তুই যাকে দিয়েছিস তার নাম দেখা। তোর কাছে তো ফোনের হিস্ট্রিটা আছে না, ফোনপে গুগল পের ট্রানজ্যাকশনের হিস্ট্রিটা তোর কাছে আছে তো, কী কী ট্রানজ্যাকশন করেছিস, কত টাকা, তুই দেখা, তুই দেখা আগে, তারপর নয় আমরা দেখাবো। তোর মতো নয় রে, কিংবা অন্য কারোর মতো নয়, খুঁজে খাজে কন্টেন্ট বার করে নিয়ে ফোনে ফোনে কথা বলে কন্টেন্ট করবো। <laughs> হাসি পাচ্ছে আজকের ভিডিওটা করতে, প্রচণ্ড হাসি পাচ্ছে, রাগ লাগছে, খারাপ লাগছে, সব গুলিয়ে ফেলছি আমি।
সব গুলিয়ে ফেলছি আমি। বিশ্বাস কর, সত্যি আজকে নিজের প্রতি ঘেন্না হচ্ছে, নিজের প্রতি আমার আজকে ঘেন্না হচ্ছে। কারণ কারণটা পরে বলবো, কিন্তু আমার আজকে নিজের প্রতি ঘেন্না হচ্ছে, আমার নিজেকে ঘেন্না লাগছে, বুঝলি ফেটুচুদি? আমাকে নিয়ে বলার আগে দশবার ভাববি, নাহলে তোকে রোজ এরকম ঠাপুন আবার দিতে আসবো। আজকে অনেক কিছু বলেছি, সাত দিন আগে ভিডিও করেছি তোকে নিয়ে, তুই আবার আজকে বসে গেছিস। হ্যাঁ বিক্রি চুদি, ভিক্ষা কর, ভিক্ষা কর তুই এইভাবেই, হেল্প মি হেল্প মি কর। ছোটো লোক মেয়ে ছেলে, নষ্টা চরিত্রের নষ্টা মেয়ে ছেলে, দশটা ভাতা নিয়ে ঘুরে বেড়াস, তোর লজ্জা লাগে না? দেহ ব্যবসা, তোর দেহ ব্যবসা করতে লাগবে নাকি? তুই দেহ ব্যবসা করে লাখ টাকা ইনকাম কি করে করবি? তোকে তোর সাথে শোবেটা কে? ওই মাতাল ফাতালগুলো শুয়ে গেছে এখন, ওই ওই যে পানগুমটি, ওই যে টোটোওয়ালা, ওইরকমই লোক শোবে। তাদের কাছ থেকে টাকা নিয়ে তুই লাখপতি হবি কি করে? হবি কি করে? তুই যাকে বিয়ে করেছিলি সেই টোটোওয়ালা, সে থোড়ো না ডক্টর ইঞ্জিনিয়ার ছিল যে তুই লাখপতি হবি। তুই লাখপতির সাথে শুবি তবে তো লাখপতি হবি। তোকে শোয়ার জন্য তোর সাথে শুতে হবে তো ওরকম লোককে যারা লাখ লাখ টাকা দেবে, তবে তো তুই লাখপতি হবি। তোর সাথে তো শোই ওইরকম রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালা, তারা তোকে লাখপতি কি করে করবে? বুঝতে পেরেছিস? তোর অকাদ, তোর অকাদ টোটোওয়ালা, টোটোওয়ালাকে নিয়েই থাক, অকাদের ওপরে যাস না, বুঝতে পেরেছিস ফেটু? বালিশ নিয়ে ভিডিও করি, এই করি, ভদ্র। হ্যাঁ রে, ভদ্র বাড়ির মহিলা আমি, তাই জন্য ল্যাংটো হইনি। তুই তো খুব ভদ্র, তোর বাপ খুব, তোর মা বাবা খুব ভদ্র, তাই জন্য তোকে ল্যাংটো হতে শিক্ষা দিয়েছিল ছোটবেলা থেকে। না রে না, তুই বাপ তুলেছিস আমাদের, তোর বাপ তুলবো না? তোর বাপ মা তোকে শিখিয়েছিল? তোর বাপ মা তোকে শিখিয়েছিল এই বুড়ো বরকে বিয়ে করেছিস, এবার বরটাকে ছেড়ে অন্য নাং ধর, অন্য নাঙের হাতে সিঁদুর পর, অন্য নাঙের সাথে দীঘা যা। তোর বাপ মা শিখিয়েছিল যে আমরা তোকে সাহায্য করছি না, তুই ল্যাংটো হয় ইউটিউব খুলে? তোর বাপ মা শিখিয়েছিল? হারামজাদি, আজকের জন্য এইটুকু, আবার কালকে দেবো তোকে। তুই যতদিন আমার নাম বন্ধ করবি না ততদিন তোকে দিয়ে যাবো। হারামজাদির নষ্টা চরিত্রের মেয়ে ছেলে, বারো বাতারি।